নুরা পাগলা বলেছেন, বিকাশ নুরু বলেছেন। এটা সুন্দর শোনায় না এই জন্য যে এই শব্দ দিয়েই কিন্তু তাকে ফ্যাসিবাদ আঘাত করছে। প্রসঙ্গটা হচ্ছে সমালোচনার জায়গাটার থেকে আমরা কাদা ছোড়াছুড়ির জায়গায় যাচ্ছি কিনা, একটা অপবাদমূলক জায়গায় যাচ্ছে কিনা, সেই জায়গাটায় আমার খুবই খারাপ লেগেছে। আমরা চাই না যে এটা বেশি দূর গড়িয়ে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ধরেন আমাদের দুই চারটা ত্রুটি বিচ্যুতি নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু ত্রুটি বিচ্যুতির বাইরে গিয়ে কাদা ছোড়াছুড়িটা, এটা আমার কাছে মনে হয় যেন এটা শোভনীয় নয়। আসলে বর্তমান সময়ে আমরা যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছি, এই আন্দোলনের সময় বিশিষ্ট অ্যাক্টিভিস্ট, ভার্চুয়াল অ্যাক্টিভিস্ট পিনাকীভট্টাচার্য এবং আমাদের রাজনৈতিক আন্দোলনের সহকর্মী সহযাত্রী নুরুল_হক_নুর বা গণ অধিকার পরিষদের মধ্যে যে দ্বন্দ্বটা বা বাকযুদ্ধটা শুরু হয়েছে, এটা আমাদের জন্য একটু বিব্রতকর এবং আমরা কিছুটা এটা নিয়ে আমরা একটু অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছি। যদিও রাজনীতির বিষয়টা তো এরকমই, সব ধরনের সমালোচনা হবে, নিজেদের মধ্যে তর্ক বিতর্ক হতেই পারে। যেমন আমি খুবই লক্ষ্য করেছি যে একে অপরকে ভারতের দালাল বলে চিহ্নিত করা, একে অপরকে ফেসিবাদের দোসর বলা, তো এটা তো মোটেও উচিত না। কারণ হচ্ছে কি, আমরা দুইজনকে আমরা জানি, বিশেষ করে ধরেন পিনাকীভট্টাচার্য, ওনার একটা দীর্ঘ সংগ্রামের কাজ আছে, উনি লেখালেখি করেছেন, উনি নিজের অবস্থান পরিবর্তন করে এসে একটা সময়ে এসে এই গণতান্ত্রিক আন্দোলনের সপক্ষে দাঁড়িয়েছেন এবং তার একটা অনবদ্য ভূমিকা আছে। তাকে এই রাষ্ট্র দেশ ছাড়তে হয়েছে, তার একটা প্রতিষ্ঠিত ব্যবসা ছিল, সে ব্যবসা সে ছেড়ে গেছে এবং এই রাষ্ট্রের নাগরিক হিসেবে তার নাগরিক অধিকার সংকুচিত হয়েছে, তার জীবন ঝুঁকির মধ্যে পড়েছে। এখন পিনাকী ভট্টাচার্যের সাথে যদি আমার কোনো বিরোধ হয়, সেই বিরোধের সূত্র ধরে যদি আমি পিনাকী ভট্টাচার্যেই বৈষম্যের শিকার বা দুঃশাসনের শিকার, আমি যদি তাকে সেই দুঃশাসনের সহযাত্রী বলি, ঠিক একইভাবে আমরা দেখেছি নুরুল_হক_নুর, তার একটা দীর্ঘ সংগ্রাম, তিল তিল করে ছাত্র আন্দোলন করা, ছাত্র আন্দোলন থেকে রাজনৈতিক আন্দোলনে উদ্যোগে আসা, এবং এই উদ্যোগে আসতে গিয়ে তাকেও অনেক ধরনের চড়াই উতরাই পেরোতে হয়েছে। হ্যাঁ, প্রচলিত রাজনীতিতে আমাদের ভুল ত্রুটি কার না থাকতে পারে, নুরুল_হক_নুরের ভুল ত্রুটি আছে, আমি মনে করছি না যে তার ভুল ত্রুটি নাই, সে যে কোনো ভুল করে না বিষয়টা তা না। এখন প্রসঙ্গ হচ্ছে যে পিনাকীভট্টাচার্য একজন ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্ট, উনি কোনো দল করেন না। পিনাকীভট্টাচার্য কিন্তু আমাদের দলকে নিয়েও পাবলিকলি সমালোচনা করেছেন, আমরা কিন্তু এটাকে খুব বেশি প্রতিবাদও করিনি, ব্যক্তিগতভাবে আমরা হয়তো তাকে বলেছি যে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলোর বিষয়ে কথা বলা। তো তেমনিভাবে আমি মনে করি যে হ্যাঁ, আমি যদি অধিকারের জায়গা থেকে দেখি পিনাকীভট্টাচার্য আমাদের সমালোচনা করতে পারেন, বিএনপির সমালোচনা করতে পারেন, গণ অধিকার পরিষদের নুরুল হক নূরদের সমালোচনা করতে পারেন, সেই অধিকার তার অবশ্যই আছে। এবং উনি যদি আওয়ামী লীগের সমালোচনা করেন তাতে যদি আমরা খুশি হই, সরকারের সমালোচনা করলে যদি আমরা খুশি হই, তাহলে আমাদের সমালোচনা তিনি কেন করতে পারবেন না? প্রসঙ্গটা হচ্ছে সমালোচনার জায়গাটার থেকে আমরা কাদা ছোড়াছুড়ির জায়গায় যাচ্ছি কিনা, একটা অপবাদমূলক ফেসিবাদমূলক জায়গায় যাচ্ছে কিনা, সেই জায়গাটায় আমার খুবই খারাপ লেগেছে। আমি দেখেছি পিনাকীভট্টাচার্য নুরুল হক নূরকে স্বৈরাচারের দোসর বা ভারতের দালাল এ ধরনের অভিধায় মানে আঘাত করেছেন। একইভাবে নুরুল হক নূরকেও আমি দেখেছি যে সেও পিনাকীভট্টাচার্য সম্পর্কে একই রকম কথাগুলো বলেছে। তা আমরা ধরেন যারা দর্শক আছি, আমরা যারা অবজারভার আছি, যদিও আমরা একটা রাজনীতি করি কিন্তু আমরাও তো আবার তাদের একটা অবজারভার, আমাদের কাছে মনে হয়েছে এটা দুই পক্ষই এটা ধৈর্যশীলতার পরিচয় দিতে পারেননি, দুই পক্ষই তাদের যে এই নীতিবোধ সেটাকে এই জায়গাটায় লঙ্ঘিত হয়েছে এবং এটাতে তাদের দুপক্ষেরই ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, যেটা আমাদের কারো কাছে আমাদের কাছে পছন্দ হয় নাই, আমাদের কাছে প্রত্যাশিত মনে হয়।
উদীয়মান রাজনীতিবিদ হিসাবে নুরুল হক নূর যে পর্যায়, সেই হিসাবে তাকে যেভাবে সমালোচনা বা কাটাছেঁড়া করছেন পিনাকী, এটি আসলে খুব কি তার সাথে যায়?
দেখেন, পিনাকীভট্টাচার্য তো একটা সময় নুরুল হক নূরদের আন্দোলনকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন, পক্ষে অনেক কথা বলেছেন এবং ব্যক্তিগতভাবে আমি জানি আমার সামনেই অনেকবার তাদের ফোনালাপ হয়েছে, একে অপরের শুভাকাঙ্ক্ষী হিসেবে তারা কথা বলেছেন। অপরপক্ষে নুরুল হক নূরকেও আমি দেখেছি যে সেও পিনাকী ভট্টাচার্যের বিভিন্ন বক্তব্যকে সে প্রমোট করেছে বা এটা সে দাবি করছে। এখন কথা হচ্ছে এই সম্পর্কের ফাটল ধরলো কেন, এই সম্পর্কের জায়গা থেকে উল্টো হয়ে গেল কেন, একজন এখন আরেকজনকে কেন এ ধরনের মানে খারাপ ভাষায় সমালোচনা করছেন, প্রশ্নটা সেখানে। এখন কথা হচ্ছে যে সমালোচনা তো আমাদেরকে সহ্য করার একটা ধৈর্য আমাদের থাকতে হবে। হয়তো পিনাকী নুরুল হক নূরকে আঘাত করেছেন অথবা নুরুল হক নূর পিনাকীকে আঘাত করেছেন, তাইলে আমি যদি আমার বন্ধু দ্বারাও আঘাতের সক্ষমতা সহ্য যদি তৈরি না হয়, সেটা তো আমাদের রাজনীতির একটা প্রশিক্ষণের ব্যাপার। আমি যেটা মনে করি যে নুরুল হক নূর একজন মানে উঠতি রাজনীতিবিদ বা একটা নতুন রাজনীতির তারা যাত্রা করেছে, এটা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির জন্য একটা আশার দিক যে একটা নতুনভাবে একটা রাজনৈতিক দল গড়ে উঠছে। পাশাপাশি তাকেও কিন্তু এটা মনে রাখতে হবে যে তারও সমালোচনা হবে, তাকেও মানুষ প্রশ্ন করবে। যেমন ধরেন যে বিষয়টা নিয়ে আমরা সকলেই কিছুটা বিব্রত হয়েছি, তার যে দুবাই যাওয়া, সেখানে যে বিভিন্ন ধরনের সাসপিশিয়াস কমিউনিকেশন, অসুবিধা কোথায়? একজন রাজনীতিবিদের সাথে অনেক লোকের দেখা হতে পারে, সাক্ষাৎ হতে পারে, এগুলোকে মানে সাহসের সাথে, স্বচ্ছতার সাথে এগুলোকে ফেস করা। এখন দেখেন নানা ধরনের ভিডিও, নানা ধরনের বক্তব্য ছড়িয়ে পড়ছে, সত্য মিথ্যা, তারপর ধরেন এই যে বিষয়গুলো, এটাই আমি মনে করি যে রাজনীতিবিদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। দেখেন আমাদের রাজনীতিতে এই আপনার আমরা যদি বলি যে আসম আব্দুর রব, উনি একটা মানে বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিহাসের অংশ, কিন্তু তার রাজনীতিতেও একটা খারাপ দিক আছে। খারাপ দিক বলতে আমি যেটা বলছি, অন্ধকার একটা সময় ছিল, তিনি স্বৈরাচারের সাথে হাত মিলিয়েছেন, উনি একটা গৃহপালিত বিরোধী দলের ভূমিকা ছিলেন, কিন্তু সেখান থেকে উঠে এসে যখন তিনি আবার জনতার রাজনীতিতে সামিল হয়েছেন, আমরা কিন্তু আবার একাকার হয়ে রাজনীতি করছি, আমরা কিন্তু আবার একসাথ হয়ে স্বৈরাচারকে মোকাবেলা করছি। সুতরাং রাজনীতিবিদের উঠানামাটা থাকবে, কিন্তু একজন রাজনীতিবিদ যদি প্রশ্নবিদ্ধ হয়ে যান যে তার সততার প্রশ্নে, তার সত্যতার প্রশ্নে, সত্য মিথ্যার প্রশ্নে, একটা জিনিস এটা পরিষ্কার যে গণ অধিকার পরিষদ যে আজকে একটা রাজনৈতিক দল আকারে সামনে এসে দাঁড়িয়েছে, এটার পেছনে কিন্তু বাংলাদেশের মানুষের, বিশেষ করে আপনার ছাত্র শ্রমিক জনতার একটা ভালোবাসার জায়গা ছিল, এবং দলমত নির্বিশেষে সবাই এক ধরনের সাপোর্ট এখানে দিয়েছে, এবং তারাও কিন্তু এই জনতার সাপোর্ট নিয়ে কোনো হাইব্রিড পজিশন থেকে না, কিছুটা তিল তিল করে তারা এগিয়ে এসেছে। তো এই জায়গাটাকে তো আমাদেরকে অবশ্যই, আমরা যদি কাউকেই মানে সহযোগিতা না করি, সবাইকে যদি আমরা বিতর্ক করি, সেটা একটা প্রশ্ন থাকে। আবার আমাদেরকে কেউ প্রশ্ন করতে পারবে না, আমি পপুলার হব, আমার জায়গায় আমাকে অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে আমার জনগণের কাছে, সেটাও তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো সেজন্য আমি মনে করি যে এই জায়গাটায় দুটো দিক আমি দেখি। আমি মনে করি পিনাকী ভট্টাচার্যের একজন স্বাধীন সমালোচক হিসেবে, একজন মিডিয়া অ্যাক্টিভিস্ট হিসেবে ওনার আমাদের সমালোচনা করার ওনার অধিকার আছে, কিন্তু উনি আমার সমালোচনা করবেন বলে আমি ওনাকে অ্যাটাক করব, পাল্টা পাল্টা অ্যাটাক করতে পারি, যৌক্তিক অ্যাটাক করব, কিন্তু আমি যদি পিনাকী, যে পিনাকী এই সরকারের রোশানলের শিকার, সেই পিনাকিকেই যদি আমি বলি যে উনি ভারতের দালাল, সেই পিনাকিকেই যদি আমি বলি উনি সরকারের এজেন্ট, সেই পিনাকিকেই বলি যদি আমি উনি ডিজিএফআই এজেন্ট, বা পিনাকির সাহস নিয়ে যদি আমি প্রশ্ন তুলি যে আপনি দেশে আসেন, এখানে দাঁড়ান আমাদের পাশে, কারণ পিনাকী যখন সংগ্রাম করেছে, যখন সে দাঁড়িয়েছে, যখন সে ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সে যখন দেশ ছাড়তে বাধ্য হয়েছে, তখন তো আমরা অত বেশি রাজনীতিতে অত শক্তিশালী জায়গায় ছিলাম না। এখন আমরা রাজপথে সংগ্রাম করছি। এখন যদি আমি পিনাকিকে বলি যে আপনি সুদূর ফ্রান্সে বসে এত বড় বড় লম্বা লম্বা কথা বলেন, আসেন, এটা নিশ্চয়ই এটা মানুষ আমাদেরকে ভালোভাবে নেবে না। ঠিক অনুরূপভাবে পিনাকী ভট্টাচার্যকেও খেয়াল রাখতে হবে যে আমরা যারা রাজপথে সংগ্রাম করছি, আমাদের দোষ ত্রুটি যতটুকু ততটুকু নিয়েই অবশ্যই আমাদেরকে অবশ্যই প্রশ্ন করার সুযোগ আছে, আমাদেরকে অবশ্যই মানুষের সামনে দাঁড়াতে হবে, স্বচ্ছতার সাথে জবাবদিহি করতে হবে। কিন্তু আমার কোনো একটা ভুল বা আমার কোনো একটা ত্রুটিকে যদি পুঁজি করে আমাকেই, আমি যেই নির্যাতনের শিকার, যেমন ধরেন আমি দেখলাম যে পিনাকী ভট্টাচার্য নুরুকে বিকাশ নুরু বলেছেন, এটা খুবই মানে সুন্দর শোনায় না, নুরা পাগলা বলেছেন, বিকাশ নুরু বলেছেন।
এবং নোরা পাগলা বলেছে।
এটা সুন্দর শোনায় না এই জন্য যে এই শব্দ দিয়েই কিন্তু তাকে ফ্যাসিবাদ আঘাত করছে, তার শত্রুরা তাকে এই কথা বলে আঘাত করছে। আপনি কিন্তু তার শত্রু শ্রেণীর না, আপনি তার বন্ধু ছিলেন, তার রাজনৈতিক নীতির এক সময় শুভাকাঙ্ক্ষী ছিলেন। কতটুকু শুভাকাঙ্ক্ষী ছিলেন? আপনার পিনাকীভট্টাচার্য কোটা সংস্কার আন্দোলনে কত বেশি ভূমিকা রেখেছেন, কত বেশি শুভাকাঙ্ক্ষী ছিলেন, সেটা তো আমরা সবাই জানি। পিনাকী ভট্টাচার্যের অনেক বড় অবদান আছে। তো সেজন্য আমি বলছি যে এই যে অধৈর্য আমাদের মধ্যে, এই যে আমাদের মধ্যে মানে মানুষ আমাদেরকে নিয়ে যে আশাটা করে, সে আশাটা যাতে ভঙ্গ না হয়, এটা উচিত না। আমি খুবই কষ্ট পেয়েছি যখন নুরুল হক নুরু পিনাকিকে বলেছে যে ভারতের এজেন্ট। আবার আমি খুবই কষ্ট পেয়েছি যখন পিনাকীভট্টাচার্য নুরুকে বলেছে যে বিকাশ নুরু বা নুরা পাগলা। এই বিষয়গুলো থেকে একটা মধ্যখান জায়গা থেকে আমি দুই পক্ষকে অনুরোধ করব যে আপনারা ধৈর্যশীল হন, সহনশীল হন, এই ধরনের পরস্পরের কাদা ছোড়াছুড়ি আঘাতের জায়গাটা থেকে ফিরে আসেন। যৌক্তিক সমালোচনা, যৌক্তিক বিতর্ক আমাদের মধ্যে হতেই পারে। কেউ আমাকে সারা জীবন পছন্দ করবে এটা আমি চাই না, পছন্দ করলে সে আমার দোষ বলতেও পারবে, তার অধিকার আছে। পিনাকীভট্টাচার্য আমাদের এবি পার্টি সম্পর্কেও বেশ সমালোচনা মুখর কিছু কথাবার্তা বলেছেন, লিখেছেন, আমরা কিন্তু সেভাবে প্রতিক্রিয়া দেখাই নাই।
বঙ্গবন্ধু থেকে শুরু করে বাংলাদেশে কোনো নিউট্রাল লিডার গ্রো আপ করতে পারে না। এটা শেখ মুজিব দেখেন, জিয়া দেখেন, যে কোনো লিডার, মানে পুরুষ নেতৃত্বে, আমি এইভাবে প্রশ্নটা করতে চাই, পুরুষ নেতৃত্বের লিডারশিপ, যেমন জামাতে ইসলামের মতো এটা দলের সমস্ত পুরুষ নেতৃত্বগুলো ভালো ভালো ক্রিম লিডারগুলোকে খেয়ে দিয়েছে। তারপর দেখা যাচ্ছে অন্যান্য এরশাদকেও থাকতে দেয়নি সঠিকভাবে। পুরুষ নেতৃত্বে যেই আসুক তাকে কোনো না কোনোভাবে কাদা লাগিয়ে দেয়া, বাংলাদেশের রাজনীতিতে পেছন থেকে কি কেউ এই জিনিসগুলো করছে? যেমন নুরুল হক নূরকে কাদা লাগিয়ে একেবারে শেষ করে দেওয়ার একটা চেষ্টা।
দেখেন, একটা জিনিস হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। হ্যাঁ, আমরা কিছু বলি যে এটা একটা ষড়যন্ত্র আছে, আমার পিছনে একটা ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র তো থাকবে, এটা তো রাজনীতির একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমি যেটা মনে করি যে আপনার প্রতিপক্ষ আপনার সাথে শুধু একটা ভাবেই আপনার বিরোধিতা করবে না, নানা ধরনের বিরোধিতা করবে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তাহলে আপনি যখন রাজনীতি করতে আসবেন, আমরা কিন্তু লেখাপড়া করে রাজনীতি করছি, মানে আমি নিজেই একজন পলিটিক্স স্টুডেন্ট, পলিটিক্যাল সায়েন্সের উপর আমরা পড়াশোনা করেছি, তো সেখানে তো ষড়যন্ত্র তত্ত্ব বলে একটা জিনিস আছে।
রাইট, জি।
তাহলে আমি যখন রাজনীতি করব, আমাকে সেই ষড়যন্ত্র তত্ত্ব সম্পর্কে সজাগ থাকতে হবে। যে আমি যদি বলি যে আমাকে ফাঁদে ফেলেছে, তো আমি কেন ফাঁদে পড়ব? আমি যদি বলি যে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, আমাকে এইভাবে এইভাবে একটা, আপনি খুব জানেন যে আমাদের রাজনীতিবিদদের ব্যাপারে প্রচলিত আছে যে অর্থের টোপ, নারীর টোপ, ক্ষমতার টোপ, নানা ধরনের টোপ আছে। হ্যাঁ, এখন আপনি যদি এটা ষড়যন্ত্রকে শুধু দোষারোপ করেন তাহলে হবে না। ষড়যন্ত্র অবশ্যই একটা দোষ আছে, ষড়যন্ত্র অবশ্যই আছে, ছিল, অতীতের রাজনীতিবিদদের ব্যাপারে ছিল, আমাদের ব্যাপারেও থাকবে, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে সে ষড়যন্ত্র আমি কতটুকু অতিক্রম করতে পেরেছি, আমি কতটুকু সে ব্যাপারে সচেতন থেকেছি। তো সেজন্য আমি মনে করি যে আমরা যারা বর্তমান সময়ে রাজনীতি করছি, আমাদেরকে নিয়ে অবশ্যই ষড়যন্ত্র হবে। ষড়যন্ত্রের জায়গাটা আমাদেরকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমি ধরেন বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যারা শুধু বলে যে আমাদের বিরুদ্ধে ভারত, আমাদের বিরুদ্ধে অমুক, আমাদের বিরুদ্ধে অমুক। হ্যাঁ ঠিক আছে, তো আপনি তো জানেনই আপনার বিরুদ্ধে, তাহলে আপনি কি করেছেন? আপনার বিরুদ্ধে আপনাকে নড়তে দেয় না, চড়তে দেয় না, আপনাকে মিটিং করতে দেয় না, আপনাকে এই যে আপনার অধিকার হরণ করে নিয়ে যাচ্ছে যুগের পর যুগ, তাহলে আপনার স্ট্র্যাটেজি কি? ধরেন বারবার যে প্রশ্নটা আসে যে জামাত এবং আওয়ামী লীগের প্রসঙ্গ, যে দেখা যাচ্ছে আওয়ামী লীগ জামাতকে নিয়ে খেলছে, আওয়ামী লীগ এবং জামাত কিন্তু একসাথে পাশাপাশি থেকে আন্দোলনও করেছে বাংলাদেশে। তার আগে কি হয়েছে? তার আগে আমরা দেখেছি 70-এর যে আন্দোলন, 69-এর যে পরিস্থিতি, যেমন ধরেন 70 সালের নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করার পরে জামাত কিন্তু দাবি করেছে যে আওয়ামী লীগের ক্ষমতা হস্তান্তর করা হোক। তার মানে কি? তার মানে আওয়ামী লীগের সাথে জামাতের সেরকম একটা রাজনৈতিক সহমর্মিতা সম্পর্ক ছিল। 70-এর পরে 71-এর পরে কি হয়েছে? দেখা গেল যে জামাতকে একেবারে এবলিশ করে দেওয়ার মতো, একেবারে জামাতকে শেষ করে দেওয়ার মতো কার্যক্রম সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এরপরে দেখা গেল 75-এর পট পরিবর্তনের পরে জামাত যখন আবার রাজনীতি করার সুযোগ পেল, তাহলে জামাত সেই একই স্ট্র্যাটেজিতেই চললো, সে আবার আগের জায়গাতে ফিরে আসলো। এরপরে সে আবার সেই আওয়ামী লীগের সাথে কিন্তু জামাত একসাথে 86 নির্বাচনে গেল। বিএনপিকে সবাই যেটা বলে থাকে বা বিএনপির লোকেরা এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন যে আমাদেরকে অন্ধকারে রেখে জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি একসাথে তারা 86 নির্বাচনে গিয়েছে এবং এটাকে জাতীয় বেইমান হিসাবেও তখন চিহ্নিত করা হয়েছে। তাহলে জামাত তো গিয়েছে, তার মানে হচ্ছে জামাত আওয়ামী লীগের সাথে একটা রাজনৈতিক সুসম্পর্ক আবার তৈরি হয়েছে। সেই সম্পর্কটা আবার দেখা গেল 90-এর পরে এসে আস্তে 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 এসে আপনার 2008-এর পর থেকে এটা একটা ভয়ানক রূপে গিয়েছে এবং জামাতকে আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধের পর্যায়ে নিয়ে গেছে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ আপনার শত্রু, সেই আওয়ামী লীগকে আপনি আবার কখনো বন্ধুরূপে গ্রহণ করেছেন, আবার আওয়ামী লীগ আপনার দীর্ঘ শত্রুতা করছে। যেমন রহস্যজনকভাবে সবাই বলে যে আওয়ামী লীগ জামাতকে কেন নিষিদ্ধ করে না, ঠিক না?
জি।
যে আওয়ামী লীগ জামাত নিষিদ্ধের জন্য আন্দোলন করেছে, আওয়ামী লীগ এখন ক্ষমতায়, আমরা শুনেছি আদালতেও তাদের সব কিছু তাদের রেডি করা আছে, তারপরে কেন নিষিদ্ধ করছে না? আবার জামাত জানে যে তার বিরুদ্ধে এরকম একটা ষড়যন্ত্র চলছে, যে আপনি যে ষড়যন্ত্রের কথা বললেন, জামাত জানে যে তাকে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া চলতেছে, তার নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, তাহলে জামাতের স্ট্র্যাটেজি কি? জামাত তো সেই একই পথেই আছে। তো এই জন্য যেটা আমার কাছে মনে হয় যে এই ষড়যন্ত্র তত্ত্বকে শুধু ষড়যন্ত্রের কথা বলে পার পাওয়া যাবে না। ষড়যন্ত্র যেহেতু আপনি জানেন, আপনি বুঝেন আপনার বিরুদ্ধে একটা শক্তি ষড়যন্ত্র লেগে আছে, তাহলে আপনি কি করছেন? এই জন্য আমরা যারা রাজনীতিবিদ শুধু ষড়যন্ত্রের কথা বলে পার পাবো না। ইতিহাস আমাদেরকে কিন্তু এই প্রশ্নটা একটা সময় প্রজন্ম আমাদেরকে করবে, নতুন প্রজন্ম, যে তুমি এত ইতিহাস শুনেছ, তুমি সিরাজউদ্দৌলার ষড়যন্ত্রের ইতিহাস জানো, তুমি ব্রিটিশদের ষড়যন্ত্রের ইতিহাস জানো। এর আগে ধরেন আমরা যারা মুসলমান, আমরা তো আমাদের প্রফেটদের, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও আমরা ষড়যন্ত্রের কথা জানি, সেখানেও মুনাফিকরা নানা রকম ষড়যন্ত্র করেছিল। তাহলে উনি কি সে ষড়যন্ত্র মোকাবেলা করেন নাই? তো আমরা যদি সে ষড়যন্ত্র মোকাবেলা করার পথে না গিয়ে শুধু ষড়যন্ত্রকে দায়ী করি, তাহলে ইতিহাসের কাছে আমরা ক্ষমা পাবো না।